হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা রাজধানী ঢাকা থেকে bike ride করে যাচ্ছি চায়ের দেশ সিলেটে। আমার সাথে আজ সফরসঙ্গী হিসেবে আছে আমার ফ্রেন্ড হাসান এবং তার পিলিয়ন হিসেবে আছে আনোয়ার ভাই। আর বরাবরের মতো আজও আমার সাথে আছে রায়হান। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব Dhaka To Sylhet বাইক রাইডের অভিজ্ঞতা, এরই সাথে দেখানোর চেষ্টা করব রাস্তার মাঝের সুন্দর সুন্দর কিছু দৃশ্য এবং জানাবো এই রোডে যাবার ছোটোখাটো কিছু ইনফরমেশন। তো চলুন বাইক রাইডের এই ভিডিওটি উপভোগ করা যাক। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে সিলেটের দূরত্ব 238 কিলোমিটার আর আমাদের এ পথ যেতে সময় লাগবে 5 ঘন্টা 56 মিনিট, প্রায় 6 ঘন্টা। এখন সময় সকাল 9টা বেজে 45 মিনিট। আমরা রাইডিং শুরু করছি লেক সিটি থেকে। আজ আমাদের সিলেট যাবার রুট প্ল্যান হলো 300 ফিট দিয়ে ভুলতায় গিয়ে সিলেট হাইওয়ে ধরে নরসিংদী, ভৈরব, তারপর ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ হয়ে সিলেট। সম্পূর্ণ রুটটি ওয়ান ওয়ে। নর্মালি এই হাইওয়েতে খুব বেশি যানজট থাকে না, তবে এই হাইওয়ের মাঝে বিভিন্ন জায়গায় বাজার বসার কারণে অনেক সময় যানজটে পড়তে হয়, আর সেজন্য আমাদের যেতে সময়টাও বেশি লাগতে পারে। তবে দেখা যাক আজ কত সময় লাগে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা সিলেটে গিয়ে বেশ অনেকগুলো প্লেস ঘুরে দেখব। তার মধ্যে উল্লেখযোগ্য হলো জাফলং, বিছানাকান্দি, রাতারগুল, ভোলাগঞ্জ সাদা পাথর, এই সবগুলো প্লেস। কাঞ্চন ব্রিজ পার হয়ে এসে এখন আমরা চলছি ভুলতার দিকে। আমরা ভুলতায় এসে সিলেট হাইওয়েতে উঠে পড়লাম। এই হাইওয়ে দিয়ে আমার অনেকবারই সিলেটে যাওয়া আসা করা হয়েছে, তবে বাইক নিয়ে এই প্রথম। সিলেট হাইওয়ে ধরে এর আগে সর্বোচ্চ বাইক নিয়ে আমি গিয়েছিলাম শ্রীমঙ্গল পর্যন্ত। হয়তোবা সেই ভিডিওটি আপনারা দেখেছেন, আর যারা এখনও দেখে নাই তাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে ওই লিঙ্কটি দেওয়া আছে, চাইলে তা দেখে নিতে পারেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে এবার bike ride উপভোগ করা যাক।
এপাশের বাম দিকের রোডটি গেছে টঙ্গী গাজীপুরে। ঘোড়াশাল হয়ে আসলে এ পাশ দিয়ে আসা যায়। আমরা সিলেটের দিকে যাচ্ছি, আর সিলেটের রোডটি গেছে ডান দিকে। এখান থেকে ডান দিকের রোডটি গেছে নরসিংদী, আর সোজা রোডটি সিলেট। এই রোডটি সিঙ্গেল হাইওয়ে হওয়ার কারণে এখানে ওভারটেক করতে হলে খুব সাবধানে করতে হয়। মাঝে মধ্যেই কিছু গাড়ি এই রোডে খুব বেপরোয়াভাবে চলে, তাই আপনারা যারা এই রোডে আসবেন অবশ্যই সাবধানে রাইড করবেন। এখান থেকে বাম দিকের রোড দিয়েই কিশোরগঞ্জে যাওয়া যায়। রোডে চলার সময় মাঝে মধ্যেই এরকম কিছু লোক চোখে পড়ে যারা রাস্তা পারাপারের সময় অন্যদিকে খেয়াল করে পারাপার হয়। আর সেজন্যই আমার মনে হয় বাইক কখনোই নিজের কন্ট্রোলের বাহিরে চালানো ঠিক না। বাজার এলাকাগুলো ছাড়া এই রোডে bike ride করতে বেশ ভালোই লাগে। যদিও বা আমি নিজেকে অভিজ্ঞ বাইক রাইডার হিসেবে দাবি করছি না, তারপরেও আমার মনে হয়েছে বাইক রাইডের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করা দরকার, বিশেষ করে নতুন যারা লং রুটে bike ride করে তাদের জন্য। বাংলাদেশের হাইওয়েতে bike ride করার সময় স্পিড লিমিট আপনার কন্ট্রোলের বাইরে না চালানোই ভালো। আমার মনে হয়েছে একটি বাইক দীর্ঘদিন ধরে চালায় তখন সেই বাইকে তার কন্ট্রোল থাকে, তাই হঠাৎ করে নতুন কোনো বাইক নিয়ে লং রাইডে না বেরোনোই ভালো। আর লং রুটে বাইক চালানোর সময় অবশ্যই রাস্তার অবস্থা বুঝেই রাইড করা উচিত। এরই সাথে রাইড করার সময় অনেক দূর পর্যন্ত খেয়াল রাখাটা খুবই জরুরি। bike ride করার খুব বেশি ভিডিও আমার চ্যানেলে নেই, তবে কম বেশি অনেকগুলো জায়গাতেই bike ride করে যাওয়া হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য Dhaka to Cox's Bazar, Dhaka to Panchagarh, Dhaka to Kishoreganj Mithamain, Dhaka to Bogura, Bogura to Rajshahi সহ আরও অনেক জায়গায়। সবগুলো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। যাই হোক, অনেক কথাই হলো, এবার আর কথা না বাড়িয়ে চলুন রাইডটা উপভোগ করা যাক। আমরা এসে পড়েছি ভৈরব ব্রিজের টোল প্লাজায়। এখানে বাইকের টোল দিতে হবে। আমাদের টোল দেওয়া হয়েছে। এখানে প্রতিটি বাইকের টোল 10 টাকা। চলুন এবার সামনে এগোই।
ভৈরব ব্রিজ পেরিয়ে আমরা এসে পড়েছি আশুগঞ্জে। এখন আমরা এগোচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার দিকে। আমরা এসে পড়েছি ব্রাহ্মণবাড়িয়া বাইপাসে। এখান থেকে ডান দিকের রোডটি গেছে ব্রাহ্মণবাড়িয়া শহরে, আর বাম দিকের রোডটি গেছে সিলেটে। সিলেট হাইওয়েতে আসলে ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা, আর তাই এই জায়গাগুলোতে রাইড করে বেশ ভালো লাগে। আমার বন্ধু হাসান, সেও খুব ভালোভাবে বাইক চালাচ্ছে। আমরা দুজনই পাশাপাশি একসঙ্গেই এগোচ্ছি। আসলে বাইক রাইডের সময় যদি সাথের বাইক রাইডার একসঙ্গে না চলে তাহলে আসলে bike ride করে মজা পাওয়া যায় না। অবশ্য আমি খুব বেশি গ্রুপে বাইক রাইডে যাই না, তবে পরবর্তীতে গ্রুপ করে বাইক রাইডে যাওয়ার ইচ্ছে আছে। আমরা কিছুটা সামনে গিয়ে একটি বিরতি দিব, কারণ আমাদের পিলিয়নের অবস্থা নাকি খুব খারাপ, তাই কিছুটা সময় দাঁড়াতে হবে। এদিকে এসে এই শীতল ছায়া দেখে দাঁড়ালাম, আর এর ফাঁকে আনোয়ার ভাই কিছুটা এক্সারসাইজ করে নিল। 10 মিনিটের বিরতি শেষে আবারও আমরা চলতে শুরু করলাম।
আমরা বোধহয় এখন আছি হবিগঞ্জের খুব কাছাকাছি। এখানকার এই রেলওয়ে ক্রসিংটার নাম আমার জানা নেই। রেল ক্রসিংয়ের সিগন্যাল পেরিয়ে আমরা এখন সামনে এগোচ্ছি। এখনও অনেকটা পথ বাকি। যাই হোক, চলুন রাইড উপভোগ করা যাক। এখান থেকে ডান দিকের এই রোডটি দিয়েই শ্রীমঙ্গল যাওয়া যায়। এখন আমরা শ্রীমঙ্গল যাচ্ছি না, ফেরার পথে শ্রীমঙ্গল হয়ে ফেরার প্ল্যান আছে। এবার আমরা দুপুরের লাঞ্চের জন্য বিরতি দিচ্ছি হাইওয়ের পাশেই এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি খুব বেশি বড় নয়। এপাশে না বসে আমরা একটি কেবিনে যাচ্ছি। আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে একদম বাঙালি খাবার দিয়ে। লাঞ্চ শেষ করে আবারও চলতে শুরু করলাম। ইতিমধ্যেই আকাশ কিছুটা মেঘলা হওয়ায় সূর্যের তাপও কিছুটা কমেছে। যাই হোক, চলুন আবারও bike ride উপভোগ করি। এটি কিসের টোল প্লাজা আমার সঠিক জানা নেই, তবে আমার মনে হয় এটি হাইওয়ের টোল প্লাজা। এখানে 10 টাকা টোল দিয়ে আবারও চলতে শুরু করলাম।
এখন পরন্ত বিকাল, আর এ সময়ের ওয়েদার খুবই চমৎকার। আর এই ওয়েদারে bike ride করতে খুব ভালো লাগছে। এখন আমরা এসে পড়েছি শেরপুর মুক্তিযোদ্ধা চত্বরে। এখান থেকে ডান দিকের রোডটি দিয়ে যাওয়া যায় মৌলভীবাজার, আর বাম দিকের রোডটি গেছে সিলেটে। আমরা সেদিকেই এগোচ্ছি। এখনও আমাদের যেতে হবে অনেকটা পথ। আমরা এখন প্রবেশ করছি সিলেট সিটি কর্পোরেশন এলাকায়। বলা যায় এখান থেকে সিলেট শহরের শুরু। আমরা এসে পড়েছি সিলেট বাইপাসে। এখান থেকে বাম পাশ দিয়ে রোডটি গেছে সিলেট শহরের বাহির দিয়ে, আর সোজা রোডটি গেছে সিলেট শহরে। আমরা যাচ্ছি সোজা রোডটি দিয়ে সিলেট শহরের ভিতরে। এখন আমরা যাচ্ছি সিলেটের সুরমা সেতুর দিকে। সেতুর এপারে চলে এসেছি। আজ আমরা সিলেটে থাকব সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এলাকাতে। বিশ্ববিদ্যালয়ের পাশেই আমার আন্টির বাসা। এখন আমরা সেদিকেই যাচ্ছি।
আমরা এসে পড়েছি আমাদের আজকের ডেস্টিনেশন পয়েন্টে।
সুন্দর।
আপনার এক্সপিরিয়েন্স কি আজকের?
আজকের এক্সপিরিয়েন্স ভালো।
হ্যালো,
আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা ঢাকা থেকে ডেস্টিনেশন পয়েন্ট সিলেটে, এই যে পাহাড়ের আশেপাশে আজকে মনে হয় আমাদের রাত্রি যাপন করতে হবে। আজকে আমরা খুব মজা হয়েছে জার্নিটা। Thank you.
এখন সময় 5টা বেজে 32 মিনিট। ঢাকা থেকে এ পর্যন্ত আসতে আমাদের প্রায় 8 ঘন্টা সময় লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।